হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিউ নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে গিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি আমার শ্বশুরবাড়ি থেকে। তো এই তো দেখতেছেন ফ্রিজটা একদমই ফাঁকা, ওই রকম বেশি কোনো জিনিসপত্র নাই। এই ফ্রিজে যত মাংস ছিল ওইগুলো সমস্ত মাংস বের করছি। বের করে হচ্ছে গিয়ে এই ফ্রিজটা ক্লিন করছি আমি। অনেক পরিমাণ বরফ জমে গেছে ফ্রিজের ভিতরে। আসলে আমার শ্বশুরবাড়িতে ফ্রিজ হচ্ছে গিয়ে দুইটা। এখন যে ফ্রিজটা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে আমার বাবার বাড়ি থেকে দেওয়া। তো এই ফ্রিজটা হচ্ছে গিয়ে বিশাল বড় একটা ফ্রিজ। তো এই ফ্রিজে হচ্ছে গিয়ে কিছুটা মাংস রাখা হয়েছে, আর আমাদের আরেকটা ফ্রিজ আছে, ওই ফ্রিজে হচ্ছে গিয়ে বাকি সবটা মাংস রাখা হয়েছে। এই ফ্রিজে হচ্ছে গিয়ে বেশি রকম মাংস রাখা হয় নাই। তো আপনাদের সাথে শেয়ার করি কেন ফ্রিজটা ক্লিন করলাম আর কেন মাংসগুলা বের করলাম। তার কারণ হচ্ছে গিয়ে আমার হাজব্যান্ডের জন্য মাংস রান্না করব। তো এই কুরবানি যখন দিয়েছে তখনই, মানে কুরবানি ঈদের দিনই তার জন্য আলাদা এবং এক্সট্রাভাবে তার জন্য মাংস থেকে শুরু করে গরু, মানে গরুর ভুঁড়ি, তারপর হচ্ছে গিয়ে কলিজা, তো এগুলো সব রেখে দিছি তার জন্য। তো সেগুলাই হচ্ছে গিয়ে রান্না করব। তো ওইগুলো রান্না করার জন্যই হচ্ছে গিয়ে মূলত ফ্রিজটা ধরা। তো ওই সমস্ত মাংসগুলো হচ্ছে গিয়ে বের করে ফেলছি। আর আপনাদের সাথে শেয়ার করি, আমি হচ্ছে গিয়ে আমার বাবার বাড়িতে আসছি। তো বাবার বাড়িতে আমি যেদিন আসছি ওই দিন কোনো ভিডিও করা হয় নাই, হুট করেই চলে আসছি। আর আসার কারণটা কি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। কেন হঠাৎ করে বাবার বাড়ি থেকে চলে গেলাম, আবার কেন আসলাম, তো সেটাও শেয়ার করব আপনাদের সাথে।
আশা করি না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কারো কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওগুলো সবাই অনেক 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 বেশি শেয়ার করবেন। তো বাবার বাড়িতে আসছি হচ্ছে গিয়ে, আসার পর হচ্ছে গিয়ে তারপর দিন হচ্ছে গিয়ে আমরা, আমি, আমার মা, তারপর হচ্ছে গিয়ে আমার খালা, তো আমরা হচ্ছে গিয়ে সবাই মিলে শপিং করতে যাই। তো কার জন্য শপিং করতে গেলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আসলে শপিং করতে গেছি হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ার জন্য, মানে আমার হাজব্যান্ডের জন্য। তো তার কিছু ড্রেস দরকার ছিল, প্রয়োজন ছিল, সেগুলাই হচ্ছে কেনাকাটা করতে গেছি।
আর কি কি কেনাকাটা করছি তো সেটা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো না টেনে শেষ পর্যন্ত আমার ভিডিওটি আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। তো অনেকেই হয়তো বা বলতে পারেন যে আপু তুমি তো শ্বশুর বাড়িতে ছিলা, আবার বাবার বাড়িতে আসলে কবে? তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব যে হুট করে আবার কেন বাবার বাড়িতে চলে আসলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এই দোকানটা আসছি হচ্ছে কি, দোকানটা হচ্ছে বাজারের ভিতরে। দোকানে হচ্ছে কি কিছু দরকার ছিল, যেমন আচারের বয়াম, তারপর হচ্ছে গিয়ে কিছু বক্সের প্রয়োজন ছিল, তো সেগুলো কেনার জন্যই হচ্ছে গিয়ে এই দোকানটাতে আসা। তো এই দোকানে আসার পর হচ্ছে গিয়ে আমাদের যা প্রয়োজনীয় জিনিস ওইগুলো কিনছি। কেনার পর হচ্ছে গিয়ে আরও কিছু জিনিস কেনাকাটার প্রয়োজন আছে, তো সেগুলো কিনবো। তো আপনারা শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন, আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো প্লিজ সবাই না টেনে আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো চলুন দেখা যাক।
দশ আর এই দুইটা বই এই দুইটা বই
একশো দশ আর একশো বিশ, এটার গিয়ে একশো চল্লিশটা। হ্যাঁ, এই সেম দুইটা পাইবেন আবার পঞ্চাশ টাকা, ওই যে। কিন্তু বাবা ওটি ভালো হইতো না।
মানে কত দিতাম দুইশো?
আরে বাবা একশো বিশ দেন, ইয়া সরি দুইশো বিশ দেন, চল্লিশ হয়েছে না, বিশ টাকা দেন।
আমি যদি এই সাঁকোগুলো নেই, যদি এটা না হয় অন্য ডিজাইনের হয় তাহলে চেঞ্জ করতে পারবো?
চেঞ্জ দেওয়ান যাবে এটার ভিতরে, কিন্তু এটা চায়না মাল। হ্যাঁ বুঝতে পারছি না, এর দূরে অনেক বাইরের লেগে দিতে পারবো সাথে কে লেগে টুকটাক মাল লাগলে আই, বুঝছেন?
একশো চল্লিশ টাকা।
এটা একটা বক্স দিয়ে দাও তো, দুই জায়গা নিয়ে নাও, দূরে নাও,
এটা কি লোয়ার
একটা বক্স পুরোটা মেরে দাও। একশো চল্লিশ রাখবো। আফা কর
এটা কি লোয়া না এসে?
লোয়ার কে এটা হারিয়ে ফেলে তো
এটা পঞ্চাশ বেশি চল্লিশটা নিতাম। এটা ঢোকা দেয়
বাগুন দিলে বাগুন দিয়ে মিষ্টি মিষ্টি চল্লিশ টাকা এক কেজি লাগা এক কেজি কম ষাট টাকা বিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা
দিব।
আধা কেজি ষাট টাকা। তিরিশ তিরিশ টাকা এই কলকাতা পঞ্চাশ টাকা।
না না টাকা না।
এক কেজি গলা লাগা চারশো টাকা আমি যাই মনে উনিশ বিশ দূর।
তারপর হচ্ছে গিয়ে এই দোকানে আসলাম, জুতার দোকানে। এখানে আসছি হচ্ছে গিয়ে আমার ছোট বোনের জন্য জুতা কিনবে মা, তো সে কারণে হচ্ছে গিয়ে এই জুতার দোকানে আসা। আসলে ও হচ্ছে গিয়ে প্রাইভেটে যায়, তো ওই প্রাইভেটে যাওয়ার জন্য কিছু মানে তার কিছু জুতা প্রয়োজন ছিল, তো সেটা কেনার জন্যই যায়। আর আমি আপনাদের সাথে এখন শেয়ার করছি যে কি কি কিনে নিয়ে আসলাম।
আবার হয়তো বা অনেকেই মনে করতেছেন যে আপু তাহলে কি ভাইয়া দেশে আসতেছে নাকি? তো আপনাদের ভাইয়া দেশে আসতেছে নাকি সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম যে আসলে কি কি কেনাকাটা করে নিয়ে আসলাম। আসলে ওই রকম তেমন কিছু না, আমার সব কিছুই আছে অলরেডি কেনা। তো যেই জিনিসগুলো আসলে কেনার প্রয়োজন ছিল, এই যে দেখেন তো আচারের বয়মগুলো অনেক কিউট, তাই না? এই বয়মগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এটা হচ্ছে গিয়ে হয়তো সবাই চিনেন র্যাপিং পেপার, তো এটাও দরকার ছিল খাবার টাবার আর ইয়ে করার জন্য। তো এগুলাই হচ্ছে গিয়ে কিনে আনছি, তেমন বেশি কিছু না। আর এখানে হচ্ছে গিয়ে মানে আচার দিবে, আমের আচার। তো এই আমের আচারটা হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ার জন্যই দেওয়া হবে। ওনার যে এত বেশি পছন্দ আচার যা বলার মতো না। আসলে হুট করে এই আয়োজনগুলা, তো হুট করে আয়োজনের কারণে হচ্ছে গিয়ে বেশি কিছু না, খুবই অল্প জিনিস হচ্ছে গিয়ে করা হচ্ছে। কারণ আগে থেকে প্রিপারেশন করা থাকলে হচ্ছে গিয়ে মানে একটা প্রস্তুতি থাকে, ওই বলে না, তো ঠিক তেমনই। তো হুট করে আসলে সব কিছু চাইলেও করা মানে হয়ে ওঠে না। তো হুট করেই হচ্ছে গিয়ে এগুলা করার ডিসিশন নিলাম। আর কেনই কী জন্য কি করব, আপনাদের ভাইয়া আসবে কি না সেটাও আপনাদের সাথে আমি ক্লিয়ার করব। আর এখন হচ্ছে গিয়ে দেখতেছেন একটা পার্সেল আসছে, তো পার্সেলটা গিয়ে নিচ থেকে নিয়ে আস মানে নিয়ে আসলাম। তো আনার পর হচ্ছে গিয়ে এখানে মা খুলতেছিল যে এটার ভিতর কি আছে। আর আপনাদের সাথে শেয়ার করি, এখানে হচ্ছে গিয়ে একটা মশলা, তো এখানে হচ্ছে গিয়ে একুশটা না জানি কয়টা মশলা দিয়ে হচ্ছে গিয়ে এই যে একটা স্পেশাল মশলা তৈরি করে ওরা অনলাইনে। তো ওদের থেকে হচ্ছে গিয়ে আমি এটা অর্ডার করি। তো অর্ডার করার পর অর্ডার করছি হচ্ছে গিয়ে মূলত এগুলো রান্না করার জন্য। আসলে দেখি টেস্ট করে এটার ফ্লেভার কেমন বা কেমন সুস্বাদু হয় সেটার জন্যই। তো রান্না করার পর হচ্ছে গিয়ে আসলে বলতে পারবো যে এটা কতটুকু ভালো এবং কতটুকু কি কেমন টেস্ট, এটাই। তো তারপর হচ্ছে গিয়ে আমি যে আমার শ্বশুরবাড়ি থেকে এই যে মাংসগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে গিয়ে আমি আপনাদের ভাইয়ার জন্য আলাদাভাবে রেখে দিয়েছিলাম ফ্রিজে, ওনার জন্য রান্না করার জন্য। তো এগুলা হচ্ছে গিয়ে আমি আমাদের বাড়িতে নিয়ে আসি এবং আমাদের বাড়িতে মানে আমার বাবার বাড়ি থেকে অনেকগুলো মাংস ছিল, তো এগুলো সব একসাথে মিশিয়ে হচ্ছে গিয়ে রান্না করি। আর এখানে দেখতেছেন গরুর ভুঁড়ি, আপনাদের ভাইয়ার হচ্ছে গিয়ে অনেক বেশি পছন্দ গরুর ভুঁড়িটা, তার গরুর ভুঁড়ি, তারপর হচ্ছে গিয়ে কলিজা ভুনা, তো এগুলা হচ্ছে গিয়ে ওনার অনেক বেশি পছন্দ। উনি বলতেছিল যে আমার জন্য মানে মাংস কম রেখো কিন্তু ভুঁড়িটা অনেক বেশি রাখবা, কারণ ভুঁড়ি আসলে সে সব সময় মানে খেতে পায় না ওই ওইখানে।
তো সে কারণে আসলে রান্নার একটা ঝামেলা আছে। তো ওই কারণে বলতেছিল যেন ভুঁড়িটা তার জন্য অনেক বেশি করে রেখে দিই, তো তাই করছি তার জন্য। মানে যতটুকু ভুঁড়ি হয়েছে মানে গরুর, তো ওর থেকে হচ্ছে কি বেশির অর্ধেকই ওনার জন্য রাখা হয়েছে, আর বাকি অর্ধেকটুকু হচ্ছে গিয়ে মানে আমরা খাওয়ার জন্য রাখা হয়েছে। তো এখানে হচ্ছে গিয়ে এগুলো যেহেতু কুরবানির মাংস, অনেক বড় বড় এক একটা টুকা ছিল, তো ওইগুলা হচ্ছে গিয়ে আমি একটু ছোট করে নিতেছিলাম, তা না হলে আসলে মশলাগুলো এগুলোর ভিতরে যাবে না, আর রান্নাটা আসলে ওই রকম হবে না। মাংসের ভিতরে যদি মশলাই না যায় তাহলে কিভাবে হবে। তো সেই কারণে হচ্ছে গিয়ে আমি এইগুলা হচ্ছে গিয়ে কেটে নিতেছিলাম, আর কেটে এগুলো সুন্দর করে সাইজ করে নিতেছিলাম যেন রান্না করলে ভালো হয় খেতে, এই কারণেই। তো এগুলো হচ্ছে গিয়ে আমি কেটে নিতেছিলাম, আর আমি রান্না করব নিজ হাতে। তো সে হচ্ছে গিয়ে আমার হাতে রান্না খায় না কত বছর, অক্টোবর আসলে হচ্ছে গিয়ে অক্টোবর ছাব্বিশ তারিখ আসলে হচ্ছে গিয়ে একদম দু বছর পূর্ণ হবে, সে হচ্ছে গিয়ে আমার হাতে রান্না খায় না। তো সে কারণে ভাবলাম যে রান্নাটা আমি নিজ হাতে করি। আমি হচ্ছে গিয়ে মাই করতো রান্নাটা, তো মাকে বললাম যে না আমি করি রান্নাটা, যেহেতু প্রিয় মানুষের জন্য রান্না করব তাই ভাবলাম নিজ হাতেই রান্নাটা করি। তো এখানে হচ্ছে গিয়ে আমি যে অনলাইন থেকে মাংসের একটা মশলা অর্ডার করে আনছিলাম, তো সেটাই হচ্ছে গিয়ে আমি এখানে চার চামচ না যেন পাঁচ চামচ দিয়েছিলাম, যেহেতু মাংস অনেক, প্রায় এখানে সাত আট কেজির মতো মাংস হবে। তো তারপর হচ্ছে গিয়ে আমি যত রকমের মশলা ছিল সব কিছুই এখানে দিছি। আর হ্যাঁ, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি মাংসটা মাখানোর জন্য সব কিছু নিয়ে বসি, কিন্তু এটা যখন আমি মাখাই মানে আদা রসুন, তারপর হচ্ছে গিয়ে আমি গরম মশলা বেটে রাখছি, জিরা বেটে রাখছি, এগুলা দিতে আমার একদমই মনে ছিল না। তো আমি হচ্ছে গিয়ে তো দেখেন মাখাইতেছিলাম হাত দিয়ে। অনেকে আবার বলবেন যে হাত দিয়ে মাখাইতেছে, আসলে এই যে হাত দিয়ে মাখানো, হাতের ছোঁয়া, এটা যে কি একটা স্বাদ হবে সেটা আসলে বলার বাহিরে। আপনি হাত দিয়ে হাতের মানে হাতের ছোঁয়া পেলে প্রত্যেকটা জিনিসই অনেক বেশি সুস্বাদু এবং অনেক প্রত্যেকটা জিনিসই অনেক বেশি ভালো হয়। তো আমি এখানে সব কিছুই দিয়ে দিছি। তো দিয়ে দেওয়ার পর হচ্ছে গিয়ে ভিডিওটা অফ করে ফেলছি, তো আমার আর ওইটার কথা মনে নাই। তো ভিডিওটা অফ করার পর হচ্ছে গিয়ে আদা রসুন, তারপর হচ্ছে গিয়ে জিরা বাটা, গরম মশলা এগুলা দিছি আমি, এগুলো দিয়ে আবার মাখাইছি। এই তো মাখাইয়া এখন হচ্ছে গিয়ে এই মাংসটা রেখে দিছি।
তো আমি হচ্ছে গিয়ে মাংসটা মাখানোর প্রায় আধা ঘন্টার এক ঘন্টার মতো মাংসটা রেখে দিছি মেরিনেট করে। কারণ আপনারা এই যে এরকমভাবে মাখিয়ে মাংসটা, মানে সবার তো সবসময় একরকম মানে সিচুয়েশন থাকে না, সময় হাতে থাকে না। যদি আপনাদের সময় হাতে থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা মাংসটা এভাবে মাখিয়ে মিনিমাম আধা ঘন্টার মতো রাখবেন, তারপর মাংসটা রান্না করবেন। দেখবেন যে মাংসটা আসলে সত্যি কত বেশি মজাদার হয়, আপনারা এটা ট্রাই করবেন। আর এখানে হচ্ছে গিয়ে আমের আচারটা হচ্ছে গিয়ে দিয়ে ফেলছে, এটা হচ্ছে গিয়ে দুই তিন দিন জাল দিতে হবে, দেওয়ার পর হচ্ছে গিয়ে আচারটা সুন্দরভাবে তৈরি হবে। তো এখানে হচ্ছে গিয়ে এই সাইডে আমার মা হচ্ছে গিয়ে গরুর মাংসটা বসাই দিছে। অনেকক্ষণ এটা আমি মেরিনেট করে রাখছিলাম, আর এত বেশি সুন্দর গ্রান হচ্ছিল, একদম বিয়ে বাড়ির গরুর মাংস রেজালা যেরকম, মানে তার থেকেও দ্বিগুণ মজা হয়েছে মাংসটা রান্না। সত্যি বলতে কি, অনেকে আবার বলতে পারেন যে এহ নিজে রান্না করছি দেখে নিজের প্রশংসা নিজে করে। আসলে আমি আমার নিজের প্রশংসা নিজে করছি না, আসলে যেটা ভালো সেটাকে অবশ্যই ভালো বলবো। আর এই যে কলিজা ভুনাটা দেখতেছেন, এটা হচ্ছে গিয়ে আমার মা রান্না করছে, এটা আমি রান্না করি নাই। আমি হচ্ছে গিয়ে গরুর মাংসটা রান্না করছি। আর যেহেতু রাতে রান্নাটা বসাইছিলাম তো ওই রকম আর সময় ছিল না, তাই বটটা রান্না করা হয় নাই। বট হচ্ছে গিয়ে কালকে রান্না করব, মানে গরুর ভুঁড়িটা হচ্ছে গিয়ে কালকে রান্না করব। আর আজকে হচ্ছে গিয়ে গরুর মাংস রান্না করছি, আর হচ্ছে গিয়ে গরুর কলিজা ভুনা, এই দুইটা হচ্ছে গিয়ে আজকে রান্না করা হয়েছে। আসলে প্রিয় মানুষের জন্য রান্না করা, কত বছর পর যে তার জন্য রান্না করছি আসলে সেটা নিজেও জানি না। আমি নিজেও জানি না বলতে দুই বছর বললাম কাছাকাছি হয়ে গেছে। তো সে হচ্ছে গিয়ে আমার হাতে রান্না খায় না, সে কারণে আমি নিজ হাতে মাংসটা রান্না করছি। আর মাংসের কালারটা দেখে অবশ্যই সবাই বুঝতে পারতেছেন আসলে মাংসটা যে মানে কি পরিমাণ মজা হয়েছে বলার মতো না। তো মাংস রান্না করার পর হচ্ছে গিয়ে নামিয়ে রাখছে। নামিয়ে রাখার পর মাংসটা ঠান্ডা হয়ে গেছে, একদম ঠান্ডা হয়ে গেছে। তো এখন হচ্ছে গিয়ে মানে অনেকগুলা মাংস, এতগুলা মাংস আসলে বক্সে রাখা একদমই অসম্ভব, তাই জন্য মা ব্যাগের ভিতরে হচ্ছে গিয়ে মাংসগুলা রাখতেছে। এগুলা হচ্ছে গিয়ে বরফ করা হবে, বরফ করে হচ্ছে গিয়ে ফ্রিজে রাখ মানে ফ্রিজে রেখে বরফ করা হবে মাংসগুলা। আর আপনাদের সাথে শেয়ার করি যে আপনাদের ভাইয়া কি দেশে আসতেছে নাকি। আসলে সে হচ্ছে গিয়ে দেশে আসবে ইনশাল্লাহ, খুব শীঘ্রই দেশে আসবে। কিন্তু এখন যে রান্নাগুলা করছি তার জন্য করছি। আবার আপনারা বলতে পারেন যে তার জন্য করছেন তো সে আসবে না।
আসলে সে আসবে না, তার জন্য এই মানে মাংসগুলো রান্না করছি। তার একজন ফ্রেন্ড যাবে, আমাদের এখানেই বাড়ি, তো তার কাছে হচ্ছে গিয়ে এই কুরবানির মাংসগুলা দিয়ে দেব। সে কারণে হচ্ছে গিয়ে রান্নাগুলা করা। আসলে যারা প্রবাসে থাকে তারা কুরবানি দেয় ঠিকই, কিন্তু তারা কুরবানির মাংস আর খেতে পারে না, সবার ভাগ্যে এটা হয় না। তো আপনাদের ভাইয়া বলতে পারেন অনেক ভাগ্যবান, কারণ তার বন্ধু যদি বাড়ি এখানে না হতো তাহলে তো সেও খেতে পারতো না। তো তার জন্য হচ্ছে গিয়ে ওই দূর প্রবাসে পাঠাবো এই মাংসগুলা, তো সেই কারণেই হচ্ছে রান্না করা। আর সবাই আমার হাজব্যান্ডের জন্য অনেক দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সবসময় ভালো রাখে, দীর্ঘ নেক হায়াত দান করে, আর সে যেন খুব তাড়াতাড়ি আমাদের কাছে আসতে পারে, সেই দোয়াটাই আপনারা করবেন মন থেকে। আমরা যেন তিনজন একসাথে হতে পারি, এটাই, এর থেকে বেশি কিছু আল্লাহর কাছে চাই না। তো প্রিয় মানুষটাকে অনেক বেশি মিস করি, সেটা ভাষায় প্রকাশ করে বলে বোঝানোর মতো না কত বেশি মিস করি।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাইকে আল্লাহ হাফেজ।